নমস্কার বন্ধুরা, সবাইকে শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। নতুন আরেকটি ভিডিওর সঙ্গে চলে এলাম, তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। দেখো বন্ধুরা, আমাদের ছোট্ট একটা গাছে কত সুন্দর অনেকগুলি ঝিঙে হয়েছে। তো দেখো চারটে ঝিঙে একসঙ্গেই তুলেছি অত ছোট গাছ থেকে। আর এখানে দেখো, এই দেখো একটা উচ্ছে গাছ, এটাতেও মাঝে না অনেক পোকা লেগেছিল, তো তারপরে ওষুধ মারার পরে এখন একটু ভালো হয়েছে। তো তাতে দেখো এখন কিছুটা উচ্ছে হয়েছে। তো আমরা তো বাড়িতে নিজেদের খাওয়ার জন্য টুকটাক হয়ে যায়, তো দোকান থেকে আনা সবজি সার পুরো থাকে, তো খাওয়া তো অনেকটাই ক্ষতি। তো বাড়ি যদি ফ্রেশ সবজি কিছু বানিয়ে খাওয়া যায় তো সেটা তো খুবই উপকার। আর বিনা সারের সবজি কিন্তু খেতেও খুবই ভালো লাগে। তো দেখো কটা ঝিঙে উঠিয়েছি আর কটা উচ্ছে উঠিয়েছি। জানো তো বন্ধুরা, আমাদের একটা নতুন সিম গাছ, দেখো কি সুন্দর দেখাচ্ছে গাছটা, কিন্তু একদম নতুন। ছোট ছোট গাছে দেখো ফুল হয়েছে কি সুন্দর, আর গাছে সিমও ধরেছে। তো দেখো, এই দেখো ছোট ছোট এখনও খুবই ভালো লাগছিল, তাই একটু তোমাদের সঙ্গেও শেয়ার করলাম। তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো দেখো কি সুন্দর দেখাচ্ছে সিমগুলো, ছোট ছোট। আর তোমাদের সঙ্গে আমি আগেও বলেছিলাম যে এখানে এই ঢেঁকি শাকের কথা। তো দেখো এই ঢেঁকি শাকগুলি যে বড় বড় হয়ে গেছে, এই যে যে একদম কচি কচি পাতাগুলো, এইগুলো উঠে ভাজা করেছি। তো এই দেখো এখানে আলু দিয়ে, কারণ ওটা না অনেক কমই পাওয়া যায়, অল্প হয়ে যায় ভাজা করলে। চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে ভাজা করেছি। আমি ফার্স্ট টাইম এখানে এসে খেয়েছি, আগে কখনো খাইনি, কিন্তু ভালোই লেগেছে। আর এই শাকটা নাকি খাওয়াও অনেকটা উপকার শরীরের পক্ষে, অনেক ধরনের রোগ ব্যাধিও নাকি ঠিক হয়। তো দেখো কি সুন্দর দেখাচ্ছে শাকটা, ভেজে নিয়েছি। আর এই দেখো বন্ধুরা, হাজব্যান্ড গেছিলো আমাদের এখানেই পাশে মাছ ধরতে, হাজব্যান্ড আর শ্বশুরমশাই, তো অনেকটাই মাছ পেয়েছে। তো দেখো এই যে মাছ রেখেছে, তো এখান থেকে একটা কাঁকড়াও পেয়েছে। তো একটা কাঁকড়া, অনেকটাই কাঁকড়া ছিল, তো একটা বেরিয়ে দৌড় দিয়েছে। তো দেখো ও চলে যাচ্ছে একা একা হাঁটতে হাঁটতে, আবার পাল্টিও হয়ে গেছিলো। তো এই দেখো ছোটো বড় মিলিয়ে অল্প কিছু মাছ পেয়েছে। আর এই দেখো আমাদের বাড়িতে একটা নতুন সদস্য, তো ওকে দেখো কি সুন্দর দেখায় দেখতে, আর খুবই কিউট আর এত ভালো বন্ধুরা কি বলবো।
তো প্রথম দিন এসে ওর কাছে কেউ যেতে পারিনি আমরা, কারণ ও পুরো রাগী একদম, এত ডাকাডাকি করছিল, ওর সামনে গেলেই পুরো একদম ডাকছিল। তো ভাবছি বাবা কামড়ে না দেয়, এত মানে রাগ ওর। তো নেক্সট ডে তখন সকালবেলা যখন উঠেছি ঘুম থেকে, তো এত খুশি, ওকে দেখে এত ভালো লাগছিল। আর এখানে ওখানে গিয়ে খালি দৌড়ে বেড়াচ্ছিল আর খেলছিল। তো দেখো এখানে চলে এসেছে এখন আবার ঘরে, বাইরে থেকে। এই যে তো এখানে আমাদের একটা ঘর বানানো হচ্ছে, তো সেখানে এই যে ছেলের সাইকেল রাখা আছে, তো ওটার নিচ থেকে একবার এপাশে আসছে, একবার ওপাশে যাচ্ছে। আর এত সুন্দর খেলা করছিল, খুবই ভালো লাগছিল। কিন্তু দুঃখের বিষয় একটাই বন্ধুরা, জানো তো, ও না আমাদের বাড়ির জন্য ওকে আনিনি। আমার হাজব্যান্ডের একটা স্টুডেন্টের বাড়ি, ওর ডগিটা মারা গেছে, তো ওর একটা ডগি লাগবে বলেছে, তো হাজব্যান্ড এটা অন্য একজনের কাছ থেকে এনেছে ওকে দেওয়ার জন্য। দেখো গাড়ির ভিতরে কিভাবে ওইখানে ঢুকে শুয়েছিল।
তো চলো বন্ধুরা, আজ তবে এ পর্যন্ত। এই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে পাশে থেকো। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।